দিনের আলোয় গ্রামে দাপিয়ে বেড়াচ্ছে বুনো হাতির দল। ঘটনাটি ঘটেছে আলিপুরদুয়ার জেলা মাদারিহাট ব্লকের প্রধাননগর এলাকায়। একটি বুনো হাতির দল গ্রামে প্রবেশ করে। হাতির দলটি বর্তমানে গ্রামে বাঁশবাগান ও ঝোপঝাড়ে আশ্রয় নিয়েছে। হাতির দলে দাতাল হাতি, স্ত্রী হাতি মিলিয়ে প্রায় পাঁচটি হাতি আছে। এদিন সকালেই এলাকার বাসিন্দারা দেখতে পারে বুনো হাতির দল এলাকায় দাপিয়ে বেড়াচ্ছে। শনিবার দুপুর দুটা নাগাদ বন দপ্তর আধিকারিকরা ও বনকর্মীরা পৌঁছেছে। বন দপ্তর চেষ্টা চালাচ্ছে হাতি দলটিকে জঙ্গলে ফেরাতে।